নমস্কার বন্ধুরা, CHA Aqua Biotech এর পক্ষ থেকে আমার সমস্ত প্রিয় মাছ চাষি ভাই এবং আমার সাবস্ক্রাইবার বন্ধুদের নমস্কার জানাই। আজ আপনাদের সামনে আমাদের CHA Aqua Biotech এর এক অর্গানিক মেডিসিনের কথা আপনাদের বলতে এসেছি। এই অর্গানিক মেডিসিনের কার্যকারিতা, এই মেডিসিন আপনারা কেন ব্যবহার করবেন, এই মেডিসিনের গুণাবলী আপনারা জানতেও বুঝতে পারবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অর্গানিক মাছ চাষ সম্বন্ধে বিভিন্ন তথ্য পেতে এবং বিভিন্ন সময় বিভিন্ন মাছ চাষের সহায়ক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আজ আমি যে মেডিসিন নিয়ে আপনাদের সামনে বলতে এসেছি, মেডিসিনটি হচ্ছে আমাদের CHA Aqua Biotech এর এক অর্গানিক প্রোডাক্ট, যেটা একটি খুবই কার্যকারী অর্গানিক মেডিসিন। এই মেডিসিনটার নাম কি প্রথমে আপনাদের জানতে হবে। এই মেডিসিনটির নাম হচ্ছে Pure Max. এই পিওর ম্যাক্সের কাজ কি, এটা আপনি কেন ব্যবহার করবেন, কতটা ব্যবহার করবেন, করলে আপনারা কি কি সুবিধা পাবেন সম্পূর্ণই জানতে পারবেন এই ভিডিওতে। এটা হচ্ছে আমাদের বায়োলজিক্যাল ওয়াটার ট্রিটমেন্ট প্রোডাক্ট, অর্থাৎ আপনার জলের কার্যকারী ক্ষমতাকে বাড়িয়ে দেবে এটা অনেক গুণ, এবং আপনার জলটাকে রিফ্রেশ করবে এই মেডিসিনটি। এই মেডিসিনটির কাজ বেশিরভাগটাই আপনার জলের উপর। তো এই মেডিসিনটার কাজটাকে যদি বলি, এই মেডিসিনটা জলের গুণমানকে উন্নত করে, অর্থাৎ আপনার জলের মানটাকে উন্নত করে এই মেডিসিনটা। কিন্তু কিভাবে উন্নত করে আপনার জলের মানটাকে সেটা যদি বলি, আপনার জলে ছোট ছোট খাদ্য কণা থাকে যেটা আমরা খালি চোখে দেখতে পাই না। এছাড়াও আপনার মাছের জন্য ব্যবহার করা যে অতিরিক্ত খাদ্যবস্তু জলের সাথে মিশে থাকে, সেই কণাগুলো আপনার জলের সাথে মিশে বিভিন্ন ধরনের গ্যাস এবং অতিরিক্ত বর্জ্য পদার্থে পরিণত হয়। তো এর হাত থেকে আপনি মুক্তি পাবেন। জলে ব্যবহৃত অসংখ্য খাদ্যকণা এবং আপনার ব্যবহৃত যে খাদ্যবস্তুগুলো জলের সঙ্গে মিশে যাচ্ছে অতিরিক্তভাবে, সমস্ত খাদ্যকণাকে পচিয়ে এটা মাছের আদর্শ খাদ্যে পরিণত করে, যেটা মাছ খেলে মাছের সহজে হজম হয়, মাছের গ্রোথ ও ওয়েটটা খুব তাড়াতাড়ি বাড়ে। তাহলে আপনি বুঝতে পারলেন আপনার জলের অতিরিক্ত খাদ্যকণা এবং ব্যবহৃত যে বাড়তি খাদ্যকণাগুলোকে পচিয়ে মাছের আদর্শ খাদ্যে পরিণত করছে আমাদের এই Pure Max মেডিসিনটি। এর ফলে আপনার জল ঘোলা হওয়া এবং অতিরিক্ত পচার হাত থেকে রক্ষা পায়। আপনার জলের সঙ্গে যখন খাদ্যকণা মিশে থাকছে, সেটা আপনার জলের সাথে মিশে বিভিন্ন ধরনের গ্যাস এবং জলটাকে ঘোলা করে রাখছে, সেই জল ঘোলা এবং অতিরিক্ত গ্যাসের হাত থেকে আপনি মুক্তি পাবেন এই মেডিসিনটি ব্যবহারের ফলে। অর্থাৎ জলটাকে রিফ্রেশ করে দেবে আপনার এই মেডিসিনটি। আপনার জলের যে খাদ্য কণাগুলো থাকে, যার জন্য জলটাকে মনে হয় রিফ্রেশ নয়, জলের সাথে কিছু মিশে আছে, জলটা মধ্যে মিনারেলসের ঘাটতি ঘটায়, সেই খাদ্য কণাগুলোকে আপনার রিফ্রেশ করে সেটাকে পচিয়ে মাছের খাদ্যে পরিণত করবে এবং সেই খাদ্যটা মাছের আদর্শ খাদ্য, যেটা খেলে মাছ সুস্থ থাকবে এবং গ্রোথ ওয়েটটা খুব তাড়াতাড়ি বাড়বে এবং মাছ অল্প দিনে বাজারজাত হবে। এবং মাছের অতিরিক্ত যে বিষটা যেগুলি মাটির সঙ্গে মিশে যাচ্ছে বা জলের সঙ্গে মিশে যাচ্ছে, সেগুলোকেও রিফ্রেশ করবে আমাদের এই মেডিসিনটি এবং খাদ্যের অপচয়ের হাত থেকে আপনাকে হান্ড্রেড পারসেন্ট বাঁচাবে এই মেডিসিনটি। তাহলে আপনারা মেডিসিনটির কার্যক্ষমতা জানতেও বুঝতে পারলেন। এই মেডিসিনটি খুবই লিমিটেড, আমাদের কোম্পানি থেকে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে এই মেডিসিনটি মাত্র একশো জন চাষি পেতে পারবেন। ফার্স্ট যে একশো জন চাষি অর্ডার করবেন এই মেডিসিনটি সেই একশো জনই পাবেন। এরপর এই মেডিসিনটা আপনারা পাবেন ডাস্ট ফর্মে, যেটা একশো গ্রাম করে থাকবে, সেই মেডিসিনটা আপনারা পরে পাবেন। কিন্তু এখন এটা লিকুইডে আছে, এটা আপনারা এক লিটার ব্যবহার করতে পারবেন এক বিঘা জমির উপর। তো সেই জন্যে বলছি বন্ধুরা, যদি আপনাদের এই মেডিসিনটা মনে হয় খুবই দরকারি বা এই মেডিসিনটা আপনার দরকার, তাহলে আপনারা আজই অর্ডার করতে পারেন। এই মেডিসিনটা খুবই লিমিটেড, এই মেডিসিনটা ফার্স্ট একশো জন চাষিকে আমরা দিতে পারবো। তো বন্ধুরা, আপনারা আমাদের Pure Max নামক অর্গানিক মেডিসিন সম্বন্ধে জানতেও বুঝতে পারলেন। তো যদি আপনাদের মনে হয় এই মেডিসিনটি দরকার আছে, তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার অন্য কোনো দিন অন্য কোনো মেডিসিন কিংবা মাছ চাষ সংক্রান্ত যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো মাছ চাষ সংক্রান্ত বিভিন্ন ভিডিও আপনারা এখান থেকে পেয়ে যাবেন, সেই জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন এবং বেল আইকনটা বাজিয়ে দিন। তো বন্ধুরা, আজ বিদায় নেব। সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আবার অন্য কোনো দিন অন্য কোনো মাছ চাষ সংক্রান্ত কিংবা মেডিসিন সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।